হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব চলে এসেছি। আর এই রেসিপিটি হচ্ছে ইফতারের রেসিপি। ইফতারের সময় যে এতটাই মজা লাগে খেতে, এতটাই দারুণ যে কেউ এই রেসিপিটি ভালোবাসবে খেতে। আর বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক কেমনভাবে বানিয়েছি। ছোট ছোট টুকরো করে আমি মাংস কেটে নিয়েছি আর মিক্সারে দিয়ে দিচ্ছি। গ্রেট করে নিয়েছি মিক্সারে দিয়ে কিমাটা। এবার এখানে একটা কড়া বসিয়েছি আর কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর গ্রেট করা কিমা আমি দিয়ে দিচ্ছি এতে। এবার এখানে সামান্য লবণ দিচ্ছি, সামান্য পরিমাণের জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি একটু। কিমাটা একটু হয়ে এসেছে ভাজা ভাজা, তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার ওই তেলেতেই আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিলাম, সামান্য পরিমাণের একটু হলুদ দিলাম, সামান্য পরিমাণের একটু লঙ্কার গুঁড়ো দিলাম, চাট মশলা দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা কিমা আমি দিয়ে দিচ্ছি এর ওপরে। পেঁয়াজ খুব লাল হবে না, হালকা হালকা ভাজা হবে, ওতেই আমি কিমাটা দিয়ে দিলাম। খেতে বেশ ভালো লাগে। উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার এখানে একটা বাটিতে আমি বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি মাখিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি এইভাবে। এবার এখানে আলু সিদ্ধ করে রেখেছি, শুকনো লঙ্কাকে আমি ভেজে রেখেছি, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা দিয়ে দিলাম। এবার মাখিয়ে নিচ্ছি।
গ্লাসের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, যেহেতু গরম ছিল। এবার একটা করে শেপ দিয়ে নেব গোল বলের মতো। এবার আমি হাত দিয়ে একটু আলুটাকে শেপ দিয়ে নেব। কিমা দিচ্ছি এতে। কিমাটা এইভাবে দিয়ে এইভাবে একটু মুখটা সিল করে দিতে হবে, কিমা বেরিয়ে না যায়। কিমার পুর দেওয়ার পরে এইভাবে আমি শেপ দিয়ে নেব একটা লম্বা। তোমরা চাইলে গোল শেপও দিতে পারো। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। তেল আগে থাকেই গরম করতে দিয়ে দিয়েছি। আর বেসমে দিয়ে দিচ্ছি একটা করে আলুর পুর, আর বেসন মাখিয়ে তেলের ওপরে ছেড়ে দেব। একটা একটা করে দিয়ে দেব। এবার একটা করে উল্টে দেব। একটা সাইড লাল হয়ে গেছে, আর একটা সাইড অপেক্ষা করব লাল হওয়ার জন্য। দেখো বাদামি কালারের হয়ে এসেছে। উঠিয়ে নেব এবারে। দারুণ হয়েছে। পরিবেশন করে তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা দারুণ, খেতেও তার থেকেও খুবই সুন্দর লাগে খেতে। তোমরা একবার ইফতারের জন্য বানিয়ে দেখো, খুবই মুচমুচে, খুবই খাস্তা, বাড়ির সকলেই পছন্দ করবে খেতে। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।